কোথায় আছে শেখ শাহজাহান, সে বিতর্কে নতুন মাত্রা যোগ করেছে সিপিএম এর সন্দেশখালীর প্রাক্তন বিধায়ক নিরাপদ সর্দারের মন্তব্য। তিনি জোর গলায় দাবি করছেন, ইডি আধিকারিকদের উপর হামলার ঘটনার পর থেকে কোড়াকাঠি গ্রাম পঞ্চায়েতের প্রধান মানিকা রায়ের আশ্রয়ে ছিলেন শাহজাহান, ছিলেন 15ই জানুয়ারি পর্যন্ত। তার এই দাবি ঘিরে ইতিমধ্যে শোরগোল পড়ে গিয়েছে রাজনৈতিক মহলে।
আপনারা জানেন যে সন্দেশখালী শাহজাহান সন্দেশখালীতেই ঘুরে বেড়াচ্ছে। আমরা গত পরশুদিন তাকে দেখেছি সন্দেশখালী থেকে নদী পেরিয়ে কড়াকাঠি দ্বীপে গেছে। আমার কাছে খবর আছে কড়াকাঠি প্রধানের বাড়িতে সে রাত কাটিয়েছে। কড়াকাঠি, মণিপুর এই সমস্ত দ্বীপ এলাকাতে ঘুরে বেড়াচ্ছে। পুলিশ জানা সত্ত্বেও তাকে অ্যারেস্ট করছে না। আমি মনে করি পুলিশ তাকে গার্ড দিয়ে রেখেছে। আর রাজ্যের মুখ্যমন্ত্রী তার নির্দেশ না পাওয়া পর্যন্ত শাহজাহানকে তারা গ্রেপ্তার করবে না। শাহজাহানকে তারা রক্ষা করছে এজন্যেই, কারণ শাহজাহান ধরা পড়লে অনেক রাঘব বোয়ালের নাম এখানে জড়িয়ে যাবে। এমনকি এতদিন আগে বামপন্থীরা যেটা বলতো, কান ধরলে মাথা আসবে, শাহজাহান ধরা পড়লে মাথা টান পড়বে, এই আশঙ্কা করেই শাহজাহানকে তারা রক্ষা করার চেষ্টা করছে।